আমরা এখানে এই যে মন্দির থেকে আমরা ফুল তোলা আমরা পূজা করতে হয়, ওই একটা তিয়ারি বানানো ছিল। এখানে উপরে থালবাতি দিয়ে আমরা বার খাই, এটার একটা তিয়ারি। এটা ছিল আমাদের ঝুম গেলে, আমাদের ত্রিপুরা নিয়ম হিসাবে জুম গেলে এটা নিয়ে আমরা তর তরকারি লতা পাতা বাড়ি দিয়ে লাগরি ওটা বগিয়ে আনতে হয়। এই বেগগুলো আমরা গড় বানতে হয়, মন গড় বানতে হয়। এটা নিয়ে আমরা প্রথম বৈশাখ মাসে থেকে শুরু করবো আমরা ধান রুয়াইতে। ধান রুয়াইতে ওইটাই আমরা পিছন থেকে ধান দিয়া ধান এখানে দাঁড়াইয়া আমরা ধান এখানে রইতে হয়।
জুমের আটজন একটা গ্রুপ। আমাদের নাচের নাম হচ্ছে জুসুজরা। এটা ত্রিপুরাদের গান আর কি। তাই আমরা আজকে নাচ করব।
যে বীজ আছে, আমরা যেভাবে ধান লাগাই, সেই জিনিসপত্রগুলো আমাদের নিত্য ব্যবহারের যে প্রয়োজনীয় বাঁশের তৈরি, বেতের তৈরি, আমাদের ওই জিনিসগুলো আমরা আজকে প্রদর্শনীতে রেখেছি। আর আমাদের জুমের উৎপাদিত কিছু আমরা ফল আমরা রেখেছি এখানে। আর বীজ আছে আমাদের কাছে, আমাদের কাছে অনেক ঐতিহ্যবাহী যেমন বাঁশি দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের একদম দূর দূরান্ত থেকে আমরা কালেক্ট করে এনেছি আমাদের ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে প্রদর্শনীর জন্য।
হচ্ছে ত্রিপুরাদের, এটার নাম হচ্ছে আতা। এটা হচ্ছে ত্রিপুরাদের ঐতিহ্যবাহী পোশাক, আমরা এটা ব্যবহার করে থাকি।
এটা আমাদের ঐতিহ্যবাহী চাকমাদের আলাম, আর এটা আমি প্রতি বছর বানাই এই আলাম।
প্রথম অবস্থায় এটা আপনার সুতাকে এভাবে বান নিতে হবে, এটা এটা দিয়ে এটা গোল করে ওই সুতাতে এরকম ইয়া থাকে, গোল করে ও গোলটা এখানে সুন্দর করে টাঙ্গাইয়ে তারপরে এখানে তো এইভাবে গোল করা হয়।
মারমাদের ঐতিহ্যবাহী বুনন, আর আমরা এগুলো চাদর, বিভিন্ন ধরনের মাফলার, আগে তো আগের যুগে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আমাদের যে পোশাকগুলো আছে সেগুলো আমরা নিজস্বভাবে হাতের বুননের মাধ্যমে বুনন করে থাকি।
আমি এখানে নাচ করতে আসছি বৈশাখী উপলক্ষে। আমি এখানে একটা মারমা নাচ দিব।
এই গুলি এখানে গুলি গুলি ঢুকাইয়া ও পাখি মানে এবার পাখি পাখি
পানি খেলাকে রিলংবুই বলে। আর হচ্ছে পানি খেলা মূলত যে কারণে হয় সেটা হচ্ছে পুরনো বছরকে, পুরনো বছরের ময়লা আবর্জনা সব ধুয়ে মুছে নতুন বছরকে নতুনভাবে মানে বরণ করার জন্য আমাদের এই পানি খেলা করা।
সঙ্গে জল খেলি, আর এই দিনে আমরা অনেক কিছু অনেকজনের সাথে পানি খেলা খেলি এবং অনেক আনন্দ করি এই দিনে। আর আমাদের বাসায় বাসায় অনেক রান্না হয়, পাচন রান্না অনেক
যে পানি খেলা হবে, তাই আমরা সুন্দর করে সেজে গুজে চলে আসছি। এটা হচ্ছে আমাদের প্রধান উৎসব, আর এটা পানি পানি খেলার মাধ্যমে আমরা এটা উপভোগ করে থাকি এবং খেলে আমরা অনেক মজা করি, আমাদের খুব আনন্দ হয় এই পানি খেলাতে। প্রতি বছর আমরা এই পানি খেলাটা উৎসব করি।
গড়াইয়া হচ্ছে যে আমাদের ত্রিপুরা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী একটা গড়িয়া নৃত্য আর কি। তো আমাদের গড়িয়া নৃত্যটা করে থাকি হচ্ছে যে আমরা আমাদের মুদ্রা হচ্ছে বাইশ তাল। তো বাইশ তালের অনুসারে হচ্ছে যে আমরা দোল বাজিয়ে দোলের সাথে সাথে হচ্ছে যে আমরা গড়িয়া নৃত্যটা করে থাকি। এখন আমাদের বাইশ তালের মধ্যে কিন্তু আমরা প্রায় আরও নতুন নতুন আমাদের ত্রিপুরা ঐতিহ্যর মধ্যে যেগুলা ওই গড়িয়ার মধ্যে পড়ে সেগুলো হচ্ছে যে আমরা অন্তর্ভুক্ত করেছি। তো আমরা এবারে নতুনভাবে সেটা আবার অন্তর্ভুক্ত করে হচ্ছে আমাদের গড়িয়ার মাধ্যমে সেটা তুলে ধরবো। ওকে।
ষোলো বছর হচ্ছে এটা গড়িয়ার নৃত্যের কারণে দুল বাজতে হয়, দুল ছাড়া তো গড়িয়া নাচতে পারি না, এই জন্য আমরা।
হ্যাঁ, আমাদের অনেক ভালোই লাগে, কারণ এটা আমাদের ধর্মীয় ঐতিহ্যবাহী একটা গড়ের নৃত্যটা হচ্ছে আমাদের ধর্মীয় ঐতিহ্যবাহী একটা নাচ। যেহেতু আমরা এটা প্রত্যেক বছরই করি সেজন্য আমাদের ভালো লাগে, কারণ এটা আমাদের ঐতিহ্য একটা ধর্মীয় একটা নাচ আর কি।